কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? ২০ জুন। জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা UNODC এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ভিয়েনা। Bangladesh ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? ২০১১ সালে। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? সিরিয়া। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট G77 এর বর্তমান সদস্য সংখ্যা কত? ১৩৫। ২০৩০ সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক নামিয়ে আনতে হবে, এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার কোন অভীষ্ট লক্ষ্য? টার্গেট ১.২। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক হচ্ছে চীন। Bangladesh কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? ১৯৭২ সালে। Bangladesh এর অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল সৌদি আরব। COP ২৮ সম্মেলনটি কী সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক ২০২৩ অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? আফগানিস্তান। বৈশ্বিক শান্তি সূচক ২০২৩ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হল আইসল্যান্ড। ১২ বিধি বা the 12 tables কি? রোমান আইনের ভিত্তি। সিয়াচেন হিমবাহ কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা SDG এর চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? মানসম্মত শিক্ষা। জৈব নিরাপত্তা বিষয়ক Biosafety to the Convention on Biological Diversity হচ্ছে Cartagena Protocol. Friday for Future কোন ধরনের আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন। আন্তর্জাতিক আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সভাপতির মেয়াদকাল কত বছর? ৩ বছর। উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণাটি ব্যক্ত হয়েছে? আর্টিকেল ৫। আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কার্যকরী ভূমিকার বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? কোনোটিই নয়।